Guys, welcome our channel. আর চলে এলাম সরস্বতী পুজোর খাওয়া দাওয়ার ব্লগিং নিয়ে। আর এই দিদাটা এসেছিলো ওনার ছেলেকে নিয়ে আমাদের প্রোগ্রাম দেখতে। তো চলো ওনাকে আমি আর স্বরূপাদি মিলে ধরে ধরে নিয়ে গেছি। আর এই যে এখানে খাওয়াচ্ছে খিচুড়ি। তো চলো, হ্যাঁ আমি KHERI-র সরস্বতী পুজোতে এসেছি আর এখানেই খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে দেখো, আমি চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে প্লেট দিয়ে দিয়েছে। আর চলো এখানে সবাইকে দেখাচ্ছি এই যে আমি। আর চলো ভালোই ব্যবস্থা করেছে। আর এই যে গ্লাসও দিয়ে দিয়েছে। তো চলো তোমাদের সঙ্গে আরও ব্লগটা শেয়ার করি।
কি বলিস? ওই জল না, আমাদের ব্যাগের জল বার করতালে। দোলন্দি, ও দোলন্দি, দোলন্দিকে ডাকছি, দোলন্দি বক বক করছে। এ দোলন্দি, দোলন্দি, এটাই তাকাও, এইটাই, এদিকে তাকাও। আচ্ছা, নো ডেট।
তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। দেখো আমার প্লেট গ্লাসে জল এসে গেছে। আর এই যে খিচুড়ি দেখো কি সুন্দর খিচুড়িটা। আর এই যে দেখো, তো এই খিচুড়ি খেয়ে পারবে না, তো খুবই সুন্দর খিচুড়িটা। আর তো চলো এবার তোমাদেরকে দেখাই আর কি কি দেয়। আর খিচুড়িটা দেখেছো খুবই সুন্দর, যেরকম দেখতে সেরকম ডেফিনেটলি খেতেও হবে।
গ্লাস,
তো এই যে দেখো ওদেরও পাতে পড়ে গেছে আর সবাইকে দেখাচ্ছি। তো দেখো আর এই যে এবার তরকারি চলে এসছে, তরকারি না কি এসছে দেখি। তো চলো দেখা যাক এটা কি এসছে। হ্যাঁ এটা লাবড়া এসছে, কি কুমড়ো ফুমড়ো দিয়ে বানায় লাবড়া, আর বেগুনি দিয়ে দিল।
খিচুড়ি, লাবড়া, বেগুনি।
তো চলো খিচুড়িটা এবার রমা খেয়ে রিভিউটা দিচ্ছে, দেখো কেমন হয়েছে।
রুদ্র, এই জল খা, জল খা, জল খা। সুন্দরীগণ,
দোলন্দিদেরও রিভিউটা নিলাম। আর চলো দেখো দোলন্দিরাও খাওয়া দাওয়া শুরু করছে, তো তাই জন্য নিলাম।
খাও, ওইটাই খাওয়ার জন্যই তুলছি।
আর এবার চলো একটু আমিও খেয়ে দেখি, তোমাদেরকে দেখাই কেমন হয়েছে। আর এই যে দেখো, ও দারুণ। তো চলো আর সোমাদিও এসছে। চলো খাওয়ার সময় দিদিকে বলছিলাম খাওয়ার কথা, আর এই চাটনি, পাঁপড় আর মিষ্টি দিয়ে দিয়েছে। তো চলো দেখা হবে পরবর্তী ব্লগে। আজকের মতো খাওয়া দাওয়া করে বাড়ি যাই। টাটা।